হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো বর্ষণমুখর দিনটা কেমন প্রকৃতি সজীব হয়ে আছে, আর বৃষ্টির রিমঝিম শব্দ আমি শুনতে পাচ্ছি। অনেক সময় যখন মন খারাপ থাকে, বৃষ্টির এই রিমঝিম শব্দ আমাদের মনের ভেতর আলাদা একটা রোমান্টিকতা এনে দেয় আর খুব ভালো লাগে। পশু পাখিরাও দেখো কত আয়েশ করে সে সময় ঘুমায়। দেখো কিকি কত মজা করে বৃষ্টি মুখর দিনে ঘুমিয়ে আছে। আর লাইট যখন চারিদিকে অন্ধকার, লাইট জ্বালিয়ে দিলাম, দেখো ও চোখের মধ্যে হাত দিয়ে আয়েশ করে শুয়ে আছে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে। ভাবলাম তোমাদের সাথে কিকির এই মজার দৃশ্যটা শেয়ার করি। কিকিকে ঘুমাতে দেখে মিকিও পাশে এসে পাহারা দিতে থাকে। মিকি একটু অসুস্থ, কিছুদিন আগে পালিয়ে গিয়েছিল। দেখো সারা শরীরের ক্ষত রয়েছে, তো ওকে সেবা যত্ন করে আমি কিছুটা সুস্থ করেছি আর ঘর থেকে বের না হওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানাবে।